হ্যালো ফ্রেন্ডস, আমি Sukhen Das আপনাকে welcome করছি Wellness India ইউটিউব চ্যানেলে। My dear friend, আজকের এই সাবজেক্টটা direct selling network marketing industry, যেখানে প্রচুর পজিটিভ এবং প্রচুর নেগেটিভ, যেখানে আজকের দিনে এআই চলে এসেছে, সেখানে প্রচুর মানুষ ভয় পাচ্ছে তাদের চাকরি হারানোর ভয়, প্রচুর মানুষ ভয় পাচ্ছে তাদের নিজস্ব বিজনেস হারানোর ভয়। আর এমন পজিশানে যেখানে direct selling network marketing business, সেই বিজনেস আদৌ কি থাকবে, এর ভবিষ্যৎ কি আছে, আজকে আমরা জেনে নেব ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভবিষ্যৎ কি আছে। My dear friend, direct selling network marketing business এমন একটা বিজনেস, শুধুমাত্র এই বিজনেসটা যেটা মানুষ ছাড়া অন্য কেউ করতে পারবে না, কারণ এই বিজনেসটাই হলো মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে বোঝানো, যেখানে এআই মানুষকে বোঝাতে পারবে না। আর সেই কারণে এআই কোনোদিন এই বিজনেসটাকে নষ্ট করতে পারবে না বা শেষ করতে পারবে না। আসুন আমরা জেনে নেই যে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ভবিষ্যৎ কি আছে। প্রিয় বন্ধুরা, এই বিজনেসটা শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের ভারতবর্ষে, আর আমেরিকাতে শুরু হয়েছিল উনিশশো উনষাট সালে, আজকে দু হাজার পঁচিশ সাল। তো এত বছর যেখানে লক্ষ লক্ষ মানুষ সারা ভারতবর্ষে এবং কোটি কোটি মানুষ সারা বিশ্বে এই বিজনেসটা করে যাচ্ছেন, তো সেখানে আমাদের ভারতবর্ষে আমাদের সুপ্রিম কোর্ট যেখানে দু হাজার একুশ সালে এই বিজনেসটাকে লিগাল করে দিয়েছেন, যেখানে প্রচুর ইন্ডাস্ট্রিতে এই বিজনেসটা নিয়ে এডুকেশন সিস্টেম স্টার্ট হয়ে গেছে, যেখানে বিবিএ, এমবিএ, পিএইচডি স্টার্ট হয়ে গেছে এই direct selling best network marketing business নিয়ে। যেমন একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন চার্টার অ্যাকাউন্টেন্ট, যেমন তারা ডিগ্রি নিয়ে নেওয়ার পর নিজেদের প্রফেশন স্টার্ট করেন, তেমনই এই ডাইরেক্ট সেলিং বিজনেসে যেহেতু এডুকেশন সিস্টেম চলে এসেছে, তাই সেই কারণে নেক্সট জেনারেশন তারা এডুকেশন নিয়ে এসে প্রফেশনাল নেটওয়ার্কার হতে চলেছে। আর আমাদের সরকারের তরফ থেকে যে রিপোর্ট এসেছে, কেপিএমজি এবং ফিক্কি বলে যে দুটো সংস্থা আছে, যে দুটো অনেক পাওয়ারফুল সংস্থা, তারা যে রিপোর্ট প্রকাশ করেছে যে দু হাজার পঁচিশ সালের মধ্যেই এই বিজনেস আমাদের ভারতবর্ষে প্রায় চৌষট্টি হাজার পাঁচশো কোটি টাকার বিজনেসকে ক্রস করে দেবে, আর প্রতি বছর এই বিজনেস দশ থেকে পনেরো পার্সেন্ট গ্রোথ করবে। তো এমনই সিচুয়েশানে যেখানে সমস্ত বিজনেস নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের চাকরি নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের আরও গ্রোথ হচ্ছে এবং আগামী দশ পনেরো বছর কুড়ি বছরে এই বিজনেস আমাদের ইন্ডিয়াতে সর্বপ্রথম এই বিজনেসটাকে প্রায়োরিটি দেওয়া হবে my dear friend. কারণ এই বিজনেস আগে এডুকেশন ছিল না, এখন বিজনেস এডুকেশনে চলে এসেছে। আগে মানুষের কাছে স্কিল ছিল না, এখন মানুষের কাছে স্কিল চলে এসেছে। তাই সেই কারণে আর কোনো চিন্তা নেই। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং ডাইরেক্ট সেলিং বিজনেসকে এখনও ভয় পাচ্ছেন বা এটা দেখে আপনি নাক ছিটকাচ্ছেন, তো আর ভয় পাওয়ার কিছু নেই। আসুন, এখন সময় এসেছে আপনার এই ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে বোঝার এবং কোনো একটা ভালো কোম্পানির হাত ধরে এই বিজনেসটাকে করার।
তো অবশ্যই যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনিও কি এই বিজনেস করছেন নাকি বিজনেস থেকে আপনি এখনও দূরে সরে আছেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের প্রতিটি আপডেট আমি এই ইউটিউব চ্যানেলে দেব এবং সেটা সর্বপ্রথম আপনার কাছে এসে পৌঁছাবে। Wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।